صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
বিষ্ণু পরমং ফলম। ॐ অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
বিশেষ আকর্ষণ ও অলঙ্কারের জন্য উপস্থিত হয়েছেন পঞ্চগ্রাম তথা নাকল ও কাদিরপাড়া ইউনিয়নের বিশেষ অতিথিবৃন্দ। আমরা ওনাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই আমরা নাকল কাদিরপাড়া ইউনিয়ন থেকে আগত অতিথি, আমাদের এই কার্যনির্বাহী কমিটির সকল সদস্যবৃন্দ, আমরা সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমি আইন অধিকার ফাউন্ডেশনের সঙ্গে অ্যাটাচ হয়ে যাই এবং সেখান থেকে দেখলাম এখানে মানুষের মানুষকে মানুষের সুবিধা দেওয়া, মানুষের সহযোগিতা করার অনেক সুযোগ রয়েছে। আর এই কারণেই আমার এখানে পদার্পণ। সারা বাংলাদেশে আমাদের কমিটি আছে, আমরা ডিস্ট্রিক্ট লেভেল, থানা লেভেল, ইউনিয়ন লেভেল পর্যন্ত কমিটি দেই, কিন্তু এই প্রথম কোথাও কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব যান না, উনি ডিস্ট্রিক্ট লেভেলে এবং থানা লেভেলে যান। আমার অনুরোধে উনি এখানে এসেছেন। আমি চিন্তা করলাম যে আমি মাগুরার প্রথম কমিটিটা আমি আমার ইউনিয়ন থেকে করব। তা আমার ইউনিয়নের পাশে কাদিরপাড়া ইউনিয়ন, এই কাদিরপাড়া ইউনিয়ন নাকল ইউনিয়ন অঙ্গাঙ্গিভাবে জড়িত, একেবারে একই সঙ্গে তারা চলে। তো আমরা যদি আমি যদি এই কমিটিটা এখানে করতে পারি, তাহলে যখন থানা কমিটি এবং জেলা কমিটি থাকবে হবে, তখন কিন্তু আমাদের এদের মূল্যায়ন হবে, এই ইউনিয়ন কমিটি এবং কমিটির মূল্যায়ন হবে। এই কারণে আমি এটা প্রথম থেকে প্রথম শুরু করছি। সে সেই অনুযায়ী সেই সেই লক্ষ্যে আমি।
নয় সালে কাজ শুরু করি।
আমি যখন আমি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন আইনজীবী, আমি যখন কোর্টে কাজ শুরু করলাম তখন দেখলাম যে এক একজন মামলা করে আর তিন পুরুষ এসে ওই মামলার রায় নিয়ে যায়। তা তখন দেখলাম যে এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তা আমি সবসময় পছন্দ করি যেন কেউ মামলা মকদ্দমায় না যায়। আমরা জোর দিই সালিশির উপরে। তা আমাদের গ্রামে বা আমাদের পল্লী এলাকাতে আগে সালিশির একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যটাকে আমরা আরও উন্নত করে আর ট্রেনিংয়ের মাধ্যমে যারা সালিশদার থাকবেন তাদেরকে আমরা ট্রেনিং দিব এবং সেই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেই সালিশ সালিশি ব্যবস্থাকে পুনরায় এই সমাজে সুপ্রতিষ্ঠিত করতে চাই। আপনারা দেখবেন যে একজন অসহায় মানুষ সে যখন কোর্টের বারান্দায় যায় তখন বিভিন্ন দালাল বিভিন্ন রকম মানুষের খপ্পরে পড়ে। সে যদি ছাগল উদ্ধার করতে যায় তাহলে তাকে গরুটা দান করতে হয়। এটা এই আইনি প্রক্রিয়া একটা জটিল সমস্যা আমাদের দেশে। আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, আমি একটা মামলা করি, এই মামলাটা হলো উনিশশো উনত্রিশ সালে শুরু করছিল একজন, এখন এই দুই হাজার পঁচিশ সালেও ওই মামলাটা চলছে। এটা আপিল বিভাগে চলে। তা যে যিনি মামলা করছিলেন তারপরে চার পুরুষ চলে গেছে, এখন পঞ্চম পুরুষ এই মামলা চালায়। হয়তো এই মামলার রায় নিতে হলে হয়তো ষষ্ঠ বা সপ্তম পুরুষ লাগবে। তা সেই জায়গা থেকে বের বের হয়ে আসার জন্যই আমার এই প্রচেষ্টা। এই আইন সহায়তা করতে গিয়ে যখন আমি দেখলাম যে শুধু আইন সহায়তা করলেই একজন গরিব মানুষের সবকিছু করা হয় না, কি করতে হয়, তাকে রিহ্যাবিলিটেশন করতে হয়। তখন আমরা চিন্তা করলাম যে তাহলে এদেরকে রিহ্যাবিলিটেশন করতে হলে আমাদের দরকার অর্থ, আমাদের দরকার ট্রেনিং। তা আমরা আইন অধিকার ফাউন্ডেশন আমাদের মূল উদ্দেশ্য এবং উদ্দেশ্য হলো যে মানুষকে, গরিব মানুষকে, বিশেষ করে নারী ও শিশুদেরকে আইনে সহায়তা দেওয়া। আমরা কিন্তু অন্যান্য সংগঠনের মতো ধান, চাল বা গম দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো না। আমরা সহযোগিতা করব জ্ঞান দিয়ে, আমরা সহযোগিতা করব আইন দিয়ে। এখানে আমাদের এই সংগঠনের টাকা পয়সার কোনো লেনদেন নাই, যে কারণে আপনাদের প্রতারিত বা বঞ্চিত হওয়ার কিছু নেই। আমি মনে করি একটা মানুষের মানুষ তার স্বপ্নের থেকেও বড়, অর্থাৎ একটা মানুষ নিজেকে যা কল্পনা করে আমি মনে করি তার থেকেও আরো বেশি সে।
তবে আমরা দেখেছি যে পৃথিবীতে বিভিন্ন প্রকার যে প্রাণী আছে, এই প্রাণীর ভিতর মানুষই কিন্তু সবচেয়ে অসহায়। আমার স্বচক্ষে দেখা একটা গরুর বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন কিন্তু সে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই দৌড়াতে পারে, কিন্তু একটা মানুষ শিশু যখন জন্মগ্রহণ করে তাকে আরও দুই বছর বুকের সঙ্গে আঁকড়ে রাখতে হয়। তারপরে সমাজের সকলের সহযোগিতায় এই শিশু আস্তে আস্তে বড় হয়। এই শিশু একসময় মহামানবে পরিণত হয়। আবার কখনো কখনো আমরা দেখি পরিবেশের কারণে সে চেঙ্গিস খান হয়, হালাকু খান হয়, হিটলারে পরিণত হয়, মুসোলিনি পরিণত হয়। তা আমাদের এই শিশু যখন ভূমিষ্ঠ হয়, এই শিশু কিন্তু নিষ্পাপ, তাই তাকে আমরা কলুষিত করি এই সমাজ ব্যবস্থার মাধ্যমে। এখান থেকে বের করতে হলে আমাদেরকে আইন বিষয়ে সচেতন থাকতে হবে, কোনটা অন্যায় এবং কোনটা ন্যায় এটা আমাদেরকে জানতে হবে। আমরা যে শুধু আইন সহায়তা দিয়েই বসে থাকি শুধু তাই নয়, আমরা আইন সম্পর্কে সচেতন করি সমাজের আপামর আপামর জনসাধারণকে। আমাদের এখানে আইন সহায়তা সম্পর্কে সচেতন করার জন্য তিনটা স্টেপ আছে। একটা হলো যে লিগ্যাল কাউন্সিলিং। লিগ্যাল কাউন্সিলিং করার জন্য এখানে আইন বিষয়ে পড়াশোনা লাগে না। আমরা লিগ্যাল কাউন্সিলরদের আমরা এক মাসের একটা ট্রেনিং দিই, এখানে বারোটা ক্লাস হয়। এরপরে আমরা সার্টিফিকেট দিই এবং তাদেরকে কাজ করার মতো ট্রেনিং দিয়ে আমরা মাঠে কাজ করতে বলি। এরপর কোর্ট এবং অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করার জন্য আমাদের আমরা পনেরো দিনের একটা ট্রেনিং দিই, এটাকে আমরা প্যারালিগাল বলি। ওনারা কোর্ট কাছারি থানা এই সম্পর্ক এখানে বিভিন্ন জায়গায় কাজ করতে পারে এবং গরিব মানুষের সহযোগিতা করতে পারে। আমরা মনে করি যে একজন মানুষের আইন সহায়তা পাওয়ার জন্য আমাদের কাছে যখন আসে তখন আমরা প্রথমেই চিন্তা করি যে তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাকে সহায়তা করা যায় কিনা। এরপরে আমরা চিন্তা করি যে আমাদের প্যারালিগালের মাধ্যমে কোর্ট বা অন্যান্য জায়গায় যদি তাকে সহযোগিতা করা যায় তাহলে সেইভাবে সহযোগিতা করে আমরা সমস্যার সমাধান করি। সর্বশেষ আমরা মনে করি যে যখন আর কোনো কিছুতেই সমাধান হয় না তখন আমরা মামলা মোকদ্দমা করতে বলি, তখন আইনজীবীর মাধ্যমে সমাধান হয়। এখানে আমাদের প্যানেল লয়ার আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমরা এই বিভিন্ন ডিস্ট্রিক্টের প্যানেল লয়ারদের মাধ্যমে তাদের মামলা মোকদ্দমা করি। তবে এই মামলা মোকদ্দমার জন্য আমাদেরকে কোনো পয়সা দিতে হয় না। আমরা এখন কথা হলো, আপনারা হয়তো বলবেন যে আমরা যে এত কাজ করে আমাদের টাকা দেয় কি, কোথা থেকে আমাদের অর্থের সংকুলন হয়? এটা আপনাদের মতো, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, এই আপনাদের মতো সদস্যদের চাঁদাই আমাদের এই সংগঠন চলে। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে সংগঠনে আমি আমি নিয়মিত খরচ করি আমার সামর্থ্য অনুযায়ী। আইন অধিকার ফাউন্ডেশন মূলত কাজ করে আইন সচেতনতা এবং স্থানীয় যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে আরো শক্তিশালী করা। আমরা নিম্ন সালিশ সালিসি থেকে উচ্চ আদালত পর্যন্ত, অর্থাৎ আপিল বিভাগ পর্যন্ত আমরা এই গরিব মানুষের মামলাগুলো করার জন্য আমরা সহযোগিতা করে থাকি। আমি সাধারণত ইউনিয়ন পর্যায়ে এই কমিটি উদ্বোধন করার জন্য আসি না, কিন্তু আমার সেক্রেটারি জেনারেলের অনুরোধে আমাকে এখানে আসতে হয়েছে। তবে আপনাদের এখানে এসে আমার মনে হচ্ছে যে মানে আমি একটা খুব ভালো জায়গায় এসেছি এবং আমার আসতে দেরি হয়ে গেছে, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর আপনারা এই এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, এর জন্য আমাদের আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আমরা আমাদের সদস্যদের কমিটির পরিচয় করিয়ে দিব এবং তাদেরকে পরিচয়পত্র বিতরণ করব।
এবারে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব জনাব হারুনুর রশিদ, যিনি আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য বিশেষ ভূমিকা রেখেছেন, আমাদের অনুষ্ঠানের সম্মানিত সহসভাপতি জনাব হারুন রশিদ ভাইকে ধন্যবাদ। হারুন ভাই। এবার অনুরোধ জানাবো আজকের এই আইনি অধিকার ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি মোহাম্মদ আলতাফ হোসেন, ওনাকে অনুরোধ জানাচ্ছি ওনার পরিচয়পত্র প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে গ্রহণ করার জন্য।
এবারে যিনার নাম ঘোষণা করছি উনি পঞ্চগ্রাম বালিকা বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা করেন এবং এই অনুষ্ঠানের অত্যন্ত শ্রম দিয়ে সফল করেছেন আমাদের বড় ভাই Mohammad Mizanur Rahman, assistant general secretary Mizanur Rahman. এবারে ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি জনাব মোহাম্মদ মেহেদি মাসুদ, জনাব মোহাম্মদ মেহেদি মাসুদ, উনি আমাদের খুব প্রিয় ভাই। উনি যখন ফুটবল খেলতেন আমরা তখন ওনাকে নাম দিয়েছি বা সবাই বলেছে আড়াই পেচের মাস্টার, ওনার ডাক নাম টিটো, আড়াই পেচে টিটো। মেহেদি মাসুদ ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি প্রধান অতিথি এবং জেনারেল সেক্রেটারি মহোদয়ের কাছ থেকে পরিচয়পত্র নেওয়ার জন্য। আর একজন মেহেদি মাসুদ, অনুরোধ করব মেহেদি হাসান অর্গানাইজিং সেক্রেটারি, ওনাকে ওনার পরিচয়পত্র নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান সফল করার জন্য নাকোল কাদিরপাড়া ইউনিয়নের সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথি, আপনাদেরকে আমরা আবারও সবিনয় আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবারে পরিচয়পত্র নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি Mohammad Akash Sikdar, Mohammad Akash Sikdar, organising secretary, আইন অধিকার ফাউন্ডেশন, প্রধান অতিথি কর্তৃক পরিচয়পত্র বিতরণ। এবারে আমাদের এখানে সবচেয়ে একটা বড় ভুল হয়েছে, আমাদের কিছু নাম আগে ঘোষণা দিচ্ছি যে আমাদের কিছু ভুল হয়েছে, ওনারা কিছু কার্ড ঢাকায় রেখে এসেছেন বলল, এর জন্য আমাদের মেম্বার ম্যাডাম ওনার ওনার কার্ডটা আমাদের এখানে এসে পৌঁছায়নি, উনি ঢাকা যেয়ে পৌঁছাবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবারে Missus Nipa Nasrin, Missus Nipa Nasrin, Missus পরিচয়পত্র নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবারে
এবারে কার্ড বিতরণ করছি লাবলু হোসেন শিকদারকে, উনি অফিস সেক্রেটারি।
ধন্যবাদ সবাইকে। এবারে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রত্যন্ত হিন্দু অঞ্চল, যেনারা আমাদের এই ইউনিয়নের প্রাণ, ওখান থেকে আমাদের আগত অতিথি এসেছেন, আমাদের সদস্যবৃন্দ এসেছেন। আমি অনুরোধ জানাচ্ছি জনাব শ্রীপতি কুমার রায়, জনাব শ্রীপতি কুমার কুমার রায়, আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি ওনার পরিচয়পত্র নেওয়ার জন্য। ধন্যবাদ। এবারে পরিচয়পত্র নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আব্দুল সালাম মোল্লা, জনাব আব্দুল সালাম মোল্লা, আইন অধিকার ফাউন্ডেশন মেম্বার। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব আব্দুল হাকিম, যিনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন, যার সঙ্গে আমরা প্রতিটি কার্যক্রমে আলাপ আলোচনা করে আমরা সামনে এগোই। আমাদের অনুষ্ঠানে আনার জন্য আসার জন্য আমাদের এই কমিটির উপদেষ্টা জনাব আব্দুল হাকিম, আপনাকে ধন্যবাদ। আব্দুল সালাম। এবারে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মেম্বার মেম্বার আইন অধিকার ফাউন্ডেশন। খুবই হাস্যোজ্জ্বল মানুষ, ভদ্র মানুষ, আমাদের বড় ভাই সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেন। অনুরোধ জানাচ্ছি এমডি রবিউল হাসান, এমডি রবিউল হাসান। নেই। এবারে যিনি এসছেন নামের প্রথমেই, উনি আমাদের এখানে এসেছিলেন, আমাদের মজনু ভাই, উনি প্রোগ্রামে বাইরে চলে গেছেন। আমরা আমাদের কার্ডটা আমাদের কমিটির মাধ্যমে ওনাকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবারে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী মেম্বার আইন অধিকার ফাউন্ডেশন, আপনাকে পরিচয়পত্র নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে বাধিত করেছেন মায়ার জালে, আমরাও আপনাদের প্রতি আমাদের মায়াটা বাড়িয়ে দিচ্ছি। এবারে যিনাকে আমরা ডাকতে চাই, আসতে চাই, আসতে বলতে চাই, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব খুরশিদ আলম ঝুমুর ভাই, জনাব খুরশিদ আলম ঝুমুর ভাই। অনুষ্ঠানে এবারে পরিচয়পত্র গ্রহণ করবেন জনাব মোফাজ্জল হোসেন, জনাব মোফাজ্জল হোসেন। উনি না থাকাতে আমরা কার্ডটা ওনাকে পরবর্তীতে পৌঁছে দেব। আমরা এবারে যে নামটি পেয়েছি, তিরিশ বছর ধরে দেখে আসছি, আমাদের ছেলেদের মতো হেঁটে বেড়ায় এই রাতে, এই মাঠে, এই ঘাটে, এই হাটে, জনাব কবির হোসেন কাকা। জনাব কবির হোসেন কাকা, উনি আমাদেরকে সবসময় বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন। আমরা সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয়, প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে আপনি আপনার পরিচয়পত্র গ্রহণ করবেন। ধন্যবাদ। এবারে আমরা যেনাকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রেমানন্দ রায়, প্রেমানন্দ রায়, উনি নেই, আমরা কার্ডটা পরে দেব। ও দুঃখিত, ভুল হয়েছে, প্রেমানন্দ দা এসেছে, আমরা ওনাকে ওনার পরিচয়পত্র তুলে দিলাম প্রধান অতিথির হাতে।
মারু পাইছে নাকি ভাই? মারু পাইছে নাকি?
এবারে আমরা পরিচয়পত্র দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম ওনার পক্ষে এসেছেন ওনার বাবা, উনি একটু কাজে গিয়েছেন। মুরব্বী বললো আচ্ছা বাবা আমি যাব, হ্যাঁ চাচা আসেন। উনিও অনেক ধৈর্য ধরে আমাদের সাথে সময় দিচ্ছেন, ওনাকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি পরিচয়পত্র নেওয়ার জন্য মনোরঞ্জন বিশ্বাস, মনোরঞ্জন বিশ্বাস উনি অনুপস্থিত আছেন, আমরা পরবর্তীতে ওনার কার্ডটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। হাসিবুল হাসিবুদ্দিন খান, হাসিবুদ্দিন খান উনি এসেছিলেন, উনি খুব জরুরি কাজে ও হাসিব ভাইয়ের কার্ডটা আমরা ওনার প্রতিনিধি হিসেবে আছেন মোহাম্মদ আলী, আমরা মোহাম্মদ আলীকে হাসিব ভাইয়ের কার্ডটা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ আলী উনি খুবই ধুরন্ধর লোক এবং চালু চঞ্চল লোক, হাস্যোজ্জ্বল। এবারে অনুরোধ জানাচ্ছি জনাব সঞ্জীবন মণ্ডল, সঞ্জীবন মণ্ডল ওনাকে অনুরোধ জানাচ্ছি, উনি আসেনি, আমরা পরবর্তীতে ওনার কার্ডটা ওনার কাছে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এবারে আমরা পরিচয়পত্র নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এমডি সুরাব হোসেন, মেম্বার আইন ও অধিকার ফাউন্ডেশন, এমডি সুরাব হোসেন।
আসসালামু আলাইকুম।
এবারে বিশ্বজিৎ অধিকারী, মেম্বার আইন অধিকার ফাউন্ডেশন, বিশ্বজিৎ অধিকারী। ও বিশ্বজিতের কার্ডটা আমি সভাপতি সাহেবের অনুমতিক্রমে শ্রীপতি রায়ের হাতে তুলে দিলাম। এই বিশ্বজিৎ অধিকারী মনোরঞ্জন বিশ্বাস, আমি শ্রীপতিকে আবারও অনুরোধ জানাচ্ছি আপনি মনোরঞ্জন বিশ্বাসের পরিচয়পত্রটা আমাদের কাছ থেকে গ্রহণ করুন বলে। আচ্ছা, নিপা ম্যাডামকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনি মনোরঞ্জন তার পরিচয়পত্রটা গ্রহণ করবেন।
সঞ্জীবনটা কে নেবে? এই শ্রীপতি, সঞ্জীবন।
প্রধান অতিথির অনুমতিক্রমে মনোরঞ্জন। আমাদের কার্ড বিতরণ অনুষ্ঠান সুন্দর এবং সাবলীলভাবে শেষ শেষ হলো। আমরা আন্তরিক।
ঢাকা থেকে আসতে একটু সময় লেগে গেছে, যার জন্য আমরা যথাসময়ে অনুষ্ঠান শুরু করতে পারি নাই। তারপরও আপনারা অনেক ধৈর্য ধরে এখানে সময় দিয়েছেন, এজন্য আমি তাদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। সাথে সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধৈর্য ধরে আমাদের এই আজকের অনুষ্ঠান সম্পূর্ণ করার জন্য সহযোগিতা করেছেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমরা আসলে আরও ভালো কিছু আলোচনা আশা করেছিলাম, অনেক সুন্দর আলোচনা হয়েছে। বিশেষ করে আমাদের এই ফাউন্ডেশনের সম্মানিত অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা আমার ছোট বোন জিকে আইডিয়াল কলেজের অধ্যাপক শাহনাজ ফেরদৌস হ্যাপি যে সুন্দর আলোচনা করেছেন, আমি এ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে প্রধান আলোচক উনি অনেক সুন্দর কথা বলেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা বিশেষভাবে গর্বিত এবং আমরা মনে করি এটা আমাদের সৌভাগ্য, আমাদের স্যার বলেছেন উনি ইউনিয়ন পর্যায়ে কোনো মিটিংয়ে আসেন না, উনি আমাদের এখানে এসেছেন। আমরা ওনার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আর সবচেয়ে বড় কথা হলো যে আলোচনাটা সংক্ষিপ্তভাবে হয়েছে, আপনারা সবাই জ্ঞানীগুণী লোক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আইন এবং অধিকারের কার্যকলাপটা কি আসলে। তারপরও আমরা আমাদের স্যার বলেছেন আগামীতে আট দিন ব্যাপী একটা ট্রেনিং হবে, তারপরে পনেরো দিন ব্যাপী একটা ট্রেনিং হবে। আমরা ওনার কাছে আরও অনেক কিছু জানবো, শিখবো এবং এটা সুন্দরভাবে প্রয়োগ করার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। এবং আগামীতে আমরা আমাদের আঞ্চলিক মিটিংয়ের মাধ্যমে আপনাদের সাথে এই বিষয়ে আমরা আরও গভীরভাবে আলোচনা করব, আমরা আপনাদের মতামত নেব এবং আমরাও কিছু আপনাদের সাথে ভাগাভাগি করব কিভাবে আমরা এই ফাউন্ডেশনকে শক্তিশালী করে তুলতে পারি। যেহেতু মাগুরা জেলার এটাই সর্বপ্রথম ফাউন্ডেশন, এখানে আমাদের অনেক দায়িত্ব কর্তব্য আছে বলে আমি মনে করি। এইটাকে কখনো আমরা নেগেটিভভাবে যাতে না নেই, এটা পজিটিভলি নিতে হবে যে এই ফাউন্ডেশনকে আমরা সুন্দর রূপদান করে আমরা আমাদের এলাকারই আমাদের বড় ভাই বলবো, আমাদের আজকে স্যার হেলাল সাহেব, উনি আমাদের অত্যন্ত পরিচিত, হয়তো আপনারা অনেকে চেনেন বা চেনেন না, উনি বাড়ি কিন্তু অরিজিনাল বাড়ি কিন্তু আমাদের এই পাশেই। উনি আমাদেরকে সামনের দিনে আরও বেশি সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের যে প্রধান অতিথি ওনাকে আমরা আগামী দিনে আবার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।